ভোটের মাঝেই সন্দেশখালির একের পর এক ভাইরাল ভিডিও সামনে আসছে, যা নিয়ে বঙ্গ বিজেপির একেবারে নাজেহাল দশা। এই ভিডিও নিয়ে তৃণমূল শিবির বিন্দুমাত্র সুযোগ ছাড়ছে না কটাক্ষ করতে। এবার আবারও একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, যেখানে চাঞ্চল্যকর মন্তব্য করেছেন সেখানকারই মহিলাদের একাংশ। তাদের এই বক্তব্যের পরেই শুরু হয়েছে প্রবল রাজনৈতিক বিতর্ক।
যে প্রথমে যে আন্দোলন শুরু হয়, সেই আন্দোলনে আমার ভাইরা সবাই ছিল, ওরাই আন্দোলনটা করে। সেই সূত্রে আমার ভাইদের আন্দোলনের সূত্রে আমার ভাইদের অ্যারেস্ট করে থানায়। এবার তাতে করে আমরা সবাই আলোচনা হচ্ছিল যে কী করব কী করব। সেই সময় মাম্পি বলল যে এক পুলিশ অফিসারকে নিয়ে গেল, নিয়ে গিয়ে বলছে পিসি তোমরা কেস করো, আমরাও কেস করেছি। মানে আমি কেস করেছি, মাম্পির কথা বললো, মাম্পি কেস করেছে, পিকাইয়ের বউ কেস করেছে, হেবলার বউ কেস করেছে, গোবিন্দর বউ কেস করেছে, সবাই কেস করেছে বললো। বলার পরে আমাকে বললো তুমিও কেস করো, তাহলে তোমার ভাইরা জামিন পাবে। তাতে করে আমি সেইভাবে বললাম ঠিক আছে তাহলে আমরা করছি, আমি করছি, কিন্তু আমি আমার যে বাবাদের জব কার্ডের টাকা দেয়নি, এইসবগুলো ওরও আরও অত্যাচার করতো পাড়ায়, সেসব আমি এগুলো সব বললাম। বলার পরে ওরা আমাকে সই করে নেয়। তারপরে কী লিখেছে সেটা আমি জানি না সঠিক, পরে আমাকে পড়ে শুনিয়ে ওটা তো জমা দিয়ে দিল। কিন্তু আমি তখন বললাম যে এটা করিস না মাম্পি, এটা করা ঠিক হবে না। মাম্পি তবু সেইটা করলো। করার পরে আমি এইটা মানে সবাই ভয়ে ভয়ে ছিলাম, তা এখন আর সবাই মুখ খুলছে, সেই ভয়ের থেকে আমি এখন সাহস পেয়েছি। বা আমি চাই না যে মা বোনদের কোনো সম্মান যাক বা আমার এইরকম শ্লীলতাহানি হয়নি, সেই জন্য আমি কেসটা তুলে নিতে চাইছি। আমি কেসটা তুলে নিতে চাইছি, আমি যেটা হয়নি সেটা, তার জন্য আমি নিজের ভুলটা আমি বুঝতে পেরেছি, আমি সাহস পেয়েছি, সবাই মুখ খুলছে দেখে সাহস পেয়েছি, নিজের ভুলটা বুঝতে পেরেছি, তাই আমি কেসটা তুলে নিতে চাইছি। আমি কোনো
সবাই বলতে যারা আন্দোলন করছিলেন তারা সবাই?
আমার কেসটা আমি তুলে নিতে চাইছি।
না না।
সেই সময় মিথ্যা কেস করেছিলেন কার নামে?
হ্যাঁ, ভাইদের নামে বললাম তো, একই কথা বারবার কতবার বলবো।
বাঁচানোর জন্য
ভাইদের ধরছিল, মাথা ঠিক ছিল না, কেস করছিলাম উত্তম সর্দারের নামে।
কার নামে? মানে পলিটিক্যাল চাপে পড়ে।
হ্যাঁ।
প্রতিটি জনসভায় সন্দেশখালী ইস্যু নিয়ে বঙ্গ বিজেপি তৃণমূলকে রীতিমতো তুলোধনা করেছিল, কিন্তু ভিডিও প্রকাশ্যে আসতেই তা পুরোটাই তিনশো ষাট ডিগ্রি ঘুরে গিয়ে সেই বিজেপির উপরই ভারী পড়ছে বলে মনে করছেন ভোটকুশলীরা। এবং এই বিষয়ে ছেড়ে কথা বলেনি তৃণমূল শিবির। সন্দেশখালী ঘটনার পর জনগণ ঠিক কার পক্ষে ঝুঁকবে, ঠিক কার হাতে তুলে দেবে ভোটের ঝুলি, সেটা আগামী চৌঠা জুন বোঝা যাবে। Bureau report, digital Khabrilal Bangla.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।